গাফার শহরকে সামলাও, আমি গেলাম সেই কামলিওয়ালা নবীর উদ্দেশ্যে। তালাশে হামসফর মে হাম কাহা কাহা নিকলে। আরে যখন ওই আশেক বের হলেন মাশুকের তালাশে, এরকম একজন বের হন অকুনু মা সাদিকিন, ওই সত্যবাদী রাহের জন্য বের হন। আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা, আজকে আমার মেজো ভাইয়ের ঘরে ওনার সাহেবজাদা হয়েছে, পুত্র সন্তান হয়েছে, আলহামদুলিল্লাহ পড়েন না। সৈয়দ সাকিব শাহ মাদানী তেনার ঘরে পুত্র সন্তান হয়েছেন আলহামদুলিল্লাহ। তো খাবের মধ্যে আমার শেখ বা যে কোনোভাবে তেনাকে বলেছেন যে নামটা আবু জার গিফারি রেখো। সুবহানাল্লাহ। আমার নবী সবসময় বলতেন যে মুসা আলাইহিস সালামের জামানাতে মুসা আলাইহিস সালামের একজন দরবেশ ছিল, তেনার নাম ছিলেন হযরত খিজির আলাইহিস সালাম, হযরত খিজির আলাইহিস সালাম। আর নবী বলতেন যে আমার জামানার দরবেশ হলো আবু জার গিফারি। সুবহানাল্লাহ কয় না, সুবহানাল্লাহ পড়েন না। ওনার জ্বালায় কাফেররা এরকম অতিষ্ঠ ছিল। শুরু থেকে আবু জার গিফারি উনি একজন ডাকাত ছিলেন। কি ছিলেন? আওয়াজ দেন না, কি ছিলেন? ডাকাত ছিলেন। ডাকাত করতেন কি, ওই বড় লোকদের থেকে লুট করে গরিবদের মধ্যে বন্টন করে দিতেন। তো একটু দাতা হাতেম তাইও ছিলেন, তো দাতা হাতেম তাই টাইপের ছিলেন। তো ওনার নাম নিলেই সব ডরাইতো। কে? আবু জার। ওই বাপ রে বাপ, ভয়ে বাচ্চাদেরকে মারা ঘুম পাড়াইতো, ঘুমায় যাওয়া নাহলে আবু জার গিফারি আসতেছে। কথা বুঝতে পারছেন? সবাই এত ভয় পাইতো। কিন্তু আমার নবী বলতেছেন আমার জামানার দরবেশ আবু জার গিফারি, বোঝা গেল ডাকাত থেকে নিজামুদ্দিন হইছেন। কথা বলে না। নিজেদেরকে এভাবে পরিবর্তন করতে হয়। আপনি এখন কেমন আছেন, ভবিষ্যতে কেমন থাকবেন, এটা বড় বিষয় না। আপনার ইন্নামা আমলু বিন্নিয়াত, নিয়তের উপরই সবকিছু বরকত। ডাকাত থেকে যখন তিনি সাহাবায়ে রসুল হয়েছেন, আল্লাহু আকবার, আমার নবী সাচ্চা আশেক, সাচ্চা সাহাবা, তিনি কখনোই অন্য কারো সামনে ঝুঁকতেন না। যদি ইহুদি ছিলেন শুরুর দিকে, কিন্তু কারোর সামনে ঝুঁকতেন না, ডাকাতি করতেন, নাম নিলেই ভয় পেত। আবু জার আসতেছে, আবু জার গিফারি তার ডাকাত সর্দার, সে তার কাফেলা নিয়ে আসতেছে, সবাই ভয় আতঙ্কে থাকতো। বিশেষ করে যারা ব্যবসা করে এক দেশ থেকে আরেক দেশ, মক্কা থেকে মদিনায় কিংবা দামেস্ক থেকে সিরিয়ায়, ওই মক্কা শরীফের কাছাকাছি দিয়ে গাফার নামের শহর ছিল, ওই শহরের সামনে দিয়ে গেলে ওখানে তো কাল্লাফাতে উনি তো ধইরা ওখানে যা আছে সব রেখে দিতেন, এমনকি কাপড় চোপড়ও রেখে দিতেন। বলে যা তোর টাকা পয়সা বহুত আছে, আবার কিনে নিস, এটা এই টাকা গরিবদের নিয়ে গরিবদের বন্টন করে দিতেন। সুবহানাল্লাহ। তবে রাতের বেলা একা একা বসে বলতেন, আমার কেন জানি মনে হয় তুমি একাই, তুমি একজনই আছো, আর কেউ নাই, তোমার কোনো শরিক নাই। সুবহানাল্লাহ। অন্তরের মধ্যে তার এটা চলতো। হয়তোবা রাব্বে করিম আগে থেকেই তার ভিতরে ওই ইমানের নূরটা দিতে লাগলেন। যখন হঠাৎ করে আওয়াজ হলো, আমার পেয়ারা নবী এলানে নবুয়ত করলেন। এখন এলানে নবুয়ত হওয়ার পর গাফার শহরের মধ্যে পৌঁছে গেল যে কেউ একজন দৌড়াতে দৌড়াতে ওনার ভাই হযরতে আনিস রাদিয়াল্লাহু তাআলা, পরবর্তীতে সময় তিনিও ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তিনি এসে হযরত আনিস বলছেন, ভাই আবু জার, আপনি কি জানেন আপনি যেরকম এক খোদার কথা বিশ্বাস করেন, এক মালিক ও খালিকের কথা বিশ্বাস করেন, এরকম একজন নাকি মক্কাতে এসেছে।
আর জোরে বলেন না, জোরে বলেন না। একদম শুরু শুরুর কথা বলছি। এখন তো কোটি কোটি মুসলমান, নামে মুসলমান, কিন্তু আজকাল মমিনের বড় অভাব। আওয়াজ কম হয়েছে মানি না, আরো জোরে। মসজিদের অভাব নাই, কিন্তু আজকাল মুসল্লির বড় অভাব। হক কথা বলনেওয়ালার অভাব নাই, পালনকর্তার আজকাল বড় অভাব। দেখবেন বলে চলে গেছে, ভোট দিয়ে দেখেন এটা ওটা উড়াই লাগবে, পাঁচ বছর পর মন্ত্রী সাহেব নামে, এছাড়া দেখা যায় না। ভোটটা দেওয়ার সময় যে একটা ঘর পর্যন্ত আসে, এরপর কি না খেয়ে থাকি না খেয়ে থাকি, ইল্লা মাশাআল্লাহ, কিছু ছাড়া খবরও থাকে না। আল্লাহর ওলি যে কই যায়, হয়তোবা চিল্লা টিল্লাতে দিতে যায় আর কি কোনো দিকে, হয়তোবা সফরে যায় আর কি, আমাদের কথা ভুলে যায়, হয়তোবা দায়িত্ব পাওয়ার পরে অনেকে আসে, এরকম হইতে পারে। আমি কারো গীবত করছি না। সেরকম আলী বলেন, যদি কেউ তোমাকে খারাপ বলে, তোমার যদি কষ্ট লাগে তাহলে তুমি আসলেই খারাপ। আওয়াজ দেন, তোমার ভিতরে খারাপ আছে দিকে তোমার লাগছে, যদি ভালো থাকতো মুচকি হাসি দিয়ে বলতে জাযাকাল্লাহুল খায়ের, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করুক, ঠিক কি না? যে ভালো সে কখনো কষ্ট পায় না, যে খারাপ সে একটু কষ্ট পায়, ঠিক কি না? হযরত আনিস যে আপনার মতো একজন এসেছেন মক্কাতে পয়গম্বর, কিন্তু তেনাকে অনেক কষ্ট দেয় শুনেছি, এখন এসেছেন। তিনি বললেন হযরত আনিসকে যে ভাই তুমি যাও, হুকুম দিলেন। এখন সবাই তো নামে এমনি ভয় পায়, হুকুম দিলেন যাও একটু খোঁজ খবর নিয়ে আসো, দেখো তো তিনি কেমন, একটু নিয়ে আসো। গেলেন হযরত আনিস, গেলেন মক্কাতে সফর করে তারপরে ফিরলেন গাফারে। এসে বলতেছেন ওই গাফার শহরে তেনার ভাইয়ের সাথে আবু জারের সাথে বলতেছেন, ভাই দেখা করে আসছি। বলে কেমন দেখলাম? বলে যখন ঢুকলাম মক্কা মদিনায়, মক্কাতে যখন ঢুকেছি সবাই বড় বড় লিডার, জ্ঞানীরা, ব্যবসায়ীরা সব ওনার বিপক্ষে। দেখবেন ভালো কাজ করতে গেলে বিপক্ষে হবেই, উপরে উঠতে গেলে দেখবেন নিচ থেকে টেনে ধরার মানুষ অভাব নাই। আওয়াজ দেন, ঠিক না? যখন বলতেছেন যে আমি গেলাম সব ওনার বিপক্ষে, বলছে না না এগুলো ফ্রড, সুমা মাআজাল্লাহ, এটা সেটা। তবে হ্যাঁ, তার আগে নাকি তেনাকে আলামিন বলতো, বিশ্বাসী বলতো, ব্যাংকের মতো সব টাকা পয়সা ইহুদি নাসারা সব ওনার কাছে দিত। যখনই এক আল্লাহর গল্প শুনিয়েছে, এক আল্লাহর কথা বলেছে, তখন থেকে ওনাকে আর দেখতে পারে না। নাউজুবিল্লাহ। ওটা তো ঠিক আছে, সবাই ওনাকে সুমা মাআজাল্লাহ মিথ্যুক বলছে, এটা বলছে সেটা বলছে, ওনার কাছে যেতে দেয় না। বলে প্রথম তো আমাকে মারতে আসছে। হযরত আনিস বলতেছেন আমাকে মারতে এসেছে। বলে কার কথা এসো? বলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। উনি বলে কি তার কাছে কি এসে মারতে গেছে? আমি বলছি শুনো, আমার পরিচয় আগে শুনে নাও, তারপর আমাকে মেরো। আমি একা এসেছি, একজনের হুকুমে আসছি, তেনাকে জামানা আবু জার নামে চিনে। সুবহানাল্লাহ কয় না। সবাই ঢোক গিলল। কার ভাই? বলে আবু জারের ভাই। বলো হযরত কেমন আছেন, ভালো আছেন? দেখবেন যখন পজিশন দেখা দেয় তখন সালামে একটা জায়গায় দশটা দেয়, ঠিক কি না? বলে ভালো আছেন, আসেন খান টান। ওখানে ওখানে কেন যাবেন? উনি তো এমনি জাদুকর, ম্যাজিশিয়ান। আপনার ধর্ম দেখবেন আপনার থেকে লুট করে ফেলে। সুম্মা মাআযাল্লাহ নাউজুবিল্লাহ, এরকম উল্টা পাল্টা যখন বলতেছে দয়াল নবীর নামে, বলে ভাই আমি সবাইটা শুনতেছি, মানতেছি, শুনতেছি, মানতেছি, বুঝতেছি, বুঝতে বুঝতে যখন তেনার কাছে গেলাম, বললাম ঠিক আছে সমস্যা নাই, আমার ভাই পাঠিয়েছে। যখন আমি গেলাম, আমি হুজুরে পাকের কাছে যাওয়ার পরে ভাই এতক্ষণ সব যখন বলতেছে ওনাকে মিথ্যুক, ওনার চেহারা মোবারক দেখার পরে মনে হইতাছে ওই মক্কার সমস্ত যারা বান্দা আছে সব মিথ্যুক।
সুবহানাল্লাহ বলেন না। বলে তেনার চেহারা দেখে মনে হচ্ছে এগুলো সবগুলি মিথ্যু, সবগুলি ফ্রড, তিনি সচ্চা। এই চেহারা কখনো ঝুটা হতে পারে? সুবহানাল্লাহ, কেমন চেহারা আমার নবী ছিল। আল্লাহু আকবার। জব হুসন থা উনকা জলওয়ানুমা अनवार का आलम क्या होगा, हर कोई फिदा है बिन देखे तो दीदार का आलम क्या होगा। আর এত সুন্দরের কথা, ইউসুফ আলাইহিস সালামের কথা তো কত শুনেছেন। যখনই কেউ সৌন্দর্যের উপমা দেয়, মিশরের নারীরা, যুবতী যুবতী নারীরা কাত্তা ইয়াদুয়ান্না, আঙ্গুল কেটে পড়ে গিয়েছে, ফল কেটে পড়ে গিয়েছে, টের পায় নাই, এখন একটা সুই ঢুকলেও কষ্ট হয়। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য এরকম ছিল যে দেখে নারীরা হুঁশ হারিয়ে ফেলেছে। আবু বকর, ওমর, ওসমান, হায়দার মুচকি হাসি দিয়ে বলতেছে, তুমি সুন্দরী নারীদের কথা বলছো, এখানে মক্কা মদিনার তাগড়া তাগড়া যুবকরা এবং কিয়ামত পর্যন্ত আমার নবীর আশিকরা দেখে না দেখে গর্দান দিয়ে দিবে, টের পাবে না, ঠিক না? আল্লাহ। শুধু উনার পজিশন আর আপনার পজিশন কি বলেছে আমি তো কিছু বুঝি নাই। বলে যাই বলেছে ঠিক আছে, সমস্যা নাই, তোমার কি পেরেশানি? বলে আমার তো হুজুর অনেক কর্জের মধ্যে ডুবে গেছি। বলে টেনশন নিস না, আমি দেখতেছি। উনি খাজানা নিলেন, দিলেন, বলে এতটুকু হবে, বলে হবে, আর আরেকটু দিয়ে দিলেন, বলে এতটুকু হবে, বলে এখন তো হুজুর পুরোপুরি হয়ে যাবে, বলে আরেকটু দিলাম, বলে একটু দিয়ে নিজে একটা বিজনেস দাঁড় করাইস, এটা আমার হালাল রিজিক, আমি যেটা বেতন পাই নবী রসুলের গোলামি করে গভর্নর হিসাবে ওই বেতন থেকে দিয়েছি, জমিয়ে রেখেছিলাম যে কোনো একটা সময় আবুজার গিফারিকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। বলে এই জন্য যেহেতু আবুজার গিফারি চেয়ে দিয়েছে, বলে দিয়েছে তোকে দিয়ে সওয়ালি, তাহলে তোর কাছেই দিয়ে দেই। এরপরে দেখা গেল সে তো খুশি মনে চলে গেল। আবু মুসা আশারি মদিনাতে আসলেন, এসে যখন আবুজার গিফারির কাছে আসলেন, দেখা করতে দেয় না। আবুজার গিফারি এখন বলে না, কোথায় গভর্নর সাহেব আর আমি কোথায় গরিব মানুষ, দেখা করা যাবে না, দেখা করা যাবে না। বাদশা দেখা করতে চায়, গরিব দেখা করতে চায় না। হায় বান্দা, বুঝলেন না যাকাত ফরজ ধনীদের উপরে, গরিবদের উপরে না। আমরা গরিবরা যখন থেকে পাঁচশো এক হাজার টাকায় বিক্রি করে দিয়েছি ইমান, তখন থেকে মিসকিন হয়ে গেছি, ফকির হয়ে গেছি, গরিবের আর কোনো দাম নাই। আগে বাদশার কাজ ছিল নিজের ময়লা টাকা পয়সা জমানো, ওই টাকা ওই যাকাত হিসাবে গরিবের গরিবের ওই চৌকাঠে গিয়ে দিয়ে আসতে হবে, চৌকাঠে গিয়ে দিয়ে আসতে হবে। আপনি গরিব ছিলেন, নিসবত আমার নবীর সাথে, নবী সাহাবাদের সাথে। খাজা ছিলেন, খাজা মানে হলো গরিব ফকির। আর খাজা মাইনুদ্দিন চিশতি নিজেকে খাজা বলতেন, খাজা ওয়াইসাল কারনী নিজেকে খাজা বলতেন, সবাই নিজেকে খাজা ডেকেছে যে আমি গরিব ফকির, আমি আমার নবীর ফকির, আমার নবীর গরিব। নবী চাটাইতে শুয়েছেন, তেনারাও নিজেদের জিন্দেগি গরিব আনা জিন্দেগি এখতিয়ার করেছেন। জামানা খাজাদেরকে বলেছেন হিন্দুস্তানের রাজা হয়েছেন আপনি, সুবহানাল্লাহ। বলে আমি খাজা, বলে না না আপনি হিন্দুস্তানের রাজা। খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি নব্বই লক্ষ বেদিনকে কলমা পড়িয়েছেন। ভাইরা আমার, গরিবী জিন্দেগি এখতিয়ার করতে হবে। আপনার কাছে কম আছে, আপনি সবচেয়ে বড় সফল, হিসাবও কম, আপনার আসেও কম, হিসাবও কম। আর দেখা গিয়েছে বড় বড় টাকা পয়সাওয়ালারা হ্যাঁ শত শত বছর দাঁড়িয়ে থাকবে চৌকাঠের সামনে, আল্লাহর কাঠ গড়ায় হিসাব দিতে দিতে জান বেরিয়ে যাবে। আর যার কম আছে, আমার দয়াল নবীর পিছনে নারায়ে তাকবীর নারা রিসালাতের দড়ি দিতে দিতে আহলে বায়াত ওলি আল্লাহর সাথে নেক মা বাবার সাথে আমার নবীর জান্নাতে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য নিজেকে ওভাবে তৈরি করতে হবে। যখন আবু মুসা আশারি দেখা করতে চাইলেন, এখন আবু জার গিফারি বলে না না দেখা হবে না। দুই দিন অপেক্ষা করছেন, তৃতীয় দিন একজন এসে বলতেছে আবু জার গিফারির কাছে, হুজুর একটু তো দেখা দেন, আপনার বন্ধুবর। বলে ওকে দেখলে ওকে দেখা দিচ্ছি না, তাকে দেখলে ইজার জুকির আল্লাহ, আরে এক আশেক আরেক আশেককে দেখলে মাসুকের কথা মনে পড়ে, তাকে দেখলে তো আমার নবীর কথা মনে পড়বে, আল্লাহর কথা মনে পড়বে, আমি সহ্য করতে পারবো না, আমি গরিব মানুষ, দরবেশ মানুষ, আমাকে ছেড়ে দাও, সুফি মানুষ। বলে না না একটু দেখা করতে চাই। তিন দিন ধরে গভর্নর সাহেব এখানে অপেক্ষা করছে আপনার সাথে। ইজাজত দেওয়া হলো, আসলো ঘরে। আসার পরে আবু জার গিফারি নিচের দিকে তাকিয়ে আছে, আবু মুসা আশারির দিকে তাকায় না। তিনি কাছাকাছি গেলেন, যাওয়ার পরে বলতেছেন হুজুর একটু তাকিয়ে দেখেন, যে লেবাসে আপনার সাথে হুজুরে পাকের কাছ থেকে দরস নিতাম ওই লেবাসে এখনো পড়ে আছি। সুবহানাল্লাহ। বলে আমি যদি ওই দায়িত্ব পালন না করতাম কোনো মুশরিক, কোনো কাফের, কোনো জালেম বাদশা হয়ে যেত, এজন্য দায়িত্ব নিয়েছি, আমি তো ইচ্ছাকৃত নেইনি, নিজের জন্য এখনো কোনো দালান কোঠা বানাই নেই। হ্যাঁ ওই রাজপ্রাসাদে থাকি, কি করব, না থাকলে ওই এরা গেরা দুনিয়ার নেতা খেতারা মনে করবে নবীও গোলাম নবীর, যারা গোলামিতে আছে তারাও ফকির, এরকম মনে করে আমার নবীকে ছোট করবে। এজন্য একটু ওয়েল ড্রেস আপ পরে থাকি, পুত পবিত্র পোশাক পরে থাকি, একটু ভালো পোশাক পরি, যাতে বুঝে এটা নবীর গোলাম। যদি বাদশা দেখে এরকম হয় তাহলে শাহিন শাহে মদিনে কা আলম ক্যা হোগা, ঠিক কি না? বলে এই জন্য সুন্দর পোশাক পরে থাকি। আল্লাহু জামিল ইউহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর তাই সুন্দরকে ভালোবাসেন, সুন্দর করে থাকে, এক ফোঁটা জায়গাও কিনে নেয়। আবু জার গিফারি চোখের পানি ছেড়ে দিয়ে একজন আরেকজনকে জড়িয়ে ধরলেন। আমি শেষ দিকে চলে আসছি। আমার নবী বলেছিলেন যে আবু জার, তুমি এই এলাকার মধ্যে মক্কা মদিনাতে তোমার মাটি হবে না, তোমার কোন এক জঙ্গলের দিকে চলে যেতে হবে, তুমি একা এসেছো, একা চলে যেতে হবে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুমতি ক্রমে রাফজা নামে এক জঙ্গল ছিল, ওই জায়গায় তিনি চলে গিয়েছেন। যখন খেদমতে চলে গিয়েছেন, অনেকদিন তিনি মদিনার গভর্নরের কাছাকাছি যে কয়েকটা এলাকা ছিল ওগুলোর দায়িত্ব ছিলেন, আরব সরবরাহের মধ্যে দায়িত্বপ্রাপ্ত ছিলেন। ওসমান গনি তেনাকে সরিয়ে দেওয়ার পরে অনেকে তখন প্রশ্ন তুলল, আরে আবু জার গিফারির মতো ব্যক্তিকে গভর্নর থেকে সরিয়ে দিয়েছে ওসমান গনি। এখন আবু জার গিফারির কাছে হযরত ওসমান গনি বলতেছেন যে হুজুর, আপনার মামলা, আপনি একটু নরম দিলের হয়ে গিয়েছেন, আপনার উপরে জাতি করতে পারে দুশ্মনরা, এজন্য আপনাকে দায়িত্ব থেকে সরিয়েছি। আমাদেরকে সরালে আমরা তো তেলে বগুনো জ্বলে উঠবো যে আমার দায়িত্ব কেন নিলা, আমার কুর্সি কেন নিলা। তিনি আলহামদুলিল্লাহ বলেছে, বলে অনেক দিন ধরে আমি নিঃশ্বাস নিতে পারতেছিলাম না, বড় দায়িত্ব জিনিস, ইসলামের খাদেম হওয়া, মুমিনদের ইমাম হওয়া অনেক দায়িত্বের বিষয়, আমার ভালো হয়েছে। ওসমান গনিকে বলতেছে আপনি নবী জামাতা, আপনি নবীর খলিফা, আপনি দয়া করেছেন বিদায় আমি এখন এটার থেকে হাফ ছেড়ে বাঁচতে পারবো, আমাকে ইজাজত দেন, আমি চলে যাই, আমি চলে যাই মক্কা মদিনা, আমি আর এই অলিগলিতে শহরে থাকতে চাই না, আমাকে জঙ্গলে যাওয়ার সুযোগ দেন, আমি চলে যাব। যখন হযরত ওসমান গনি অনুমতি দিলেন যে আপনি চলে যেতে পারেন, চলে যান, ওনার স্ত্রীকে নিয়ে উনি চলে গেলেন। আল্লাহু আকবার। শেষের দিকে চলে আসছি। যখন রাফসা নামক ওই জঙ্গলে চলে গেলেন, দেখা গেল আস্তে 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 মৃত্যুর ঘন ওই সময় চলে আসছে। যে আবু জার গিফারি উহুদ, বদর, খায়বার, খান্দাক কত যুদ্ধের মধ্যে নবীর সাথে শরীক হয়েছেন। এখন আর নবীকে দেখি না, এজন্য আর ভালো লাগে না, অন্তরের মধ্যে এক ধরনের কষ্ট। হ্যাঁ, চোখ বন্ধ করলে তো চেহারা স্মরণ করা যায়, কিন্তু বারবার মনে হয় যে পিছনে পাপ রেখে এসেছি, পিছনে যত গুনাহ রেখে এসেছি, এই গুনাহ দিয়ে কি আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম কি অর্জন করা সম্ভব? কাঁদতে থাকতেন। যখন তিনি ওখানের মধ্যে এমন একটা অবস্থা হয়েছে, আমার হুজুরে পাক বলতেন, ইয়ামশি ওয়াহিদা, আবু জার তুমি একা এসেছো, একাই তোমাকে চলে যেতে হবে। যখন এটা বলেছে ইয়ামশি ওয়াহিদা, একাই তোমাকে চলে যেতে হবে, আবু জার গিফারি ওই জঙ্গলে গিয়ে কাঁদতে লাগলেন। ওনার খাতুন বলতেন যে আপনি তো এখানে চলে আসছেন, এখন কি হবে? ওখানে ইসলাম যদি আপনার জন্য অপেক্ষা হয়। বলে আমি জানি না, এখানে আছি। বলে এখানে তো হুজুর কোনো বান্দাও নাই, আপনার জানাজা যদি আপনার কিছু হয়ে যায়, অসুস্থ হয়ে গিয়েছেন, এখন আপনি যদি ইন্তেকাল করেন তাহলে আপনার জানাজা এখানে কেমনে কি হবে? বলে সমস্যা নাই, আমার নবী যেহেতু বলেছে একা চলে যেতে হবে, নবী যেহেতু বলেছে তাহলে ব্যবস্থা আল্লাহ একটা কিছু করে রেখেছে। সুবহানাল্লাহ। তাআক্কুল দেখেন, ভরসা দেখেন। আপনি মনে করছেন আগামীকালকে হয়ে যাবে, না, আগামীকালকের জন্য আপনি দেখেন না, এই জন্য অনেক সময় ভরসাও আসে না বান্দা। অথচ আগামীকালকে যে পেরেশানির সমাধান আল্লাহ দিয়েছেন, সামনে এর থেকে বড় পেরেশানি আছে। শের খোদা আলী কারামাল্লাহুল ওয়াজহিল করিম বলেন যে বান্দা, যখন তোমার কাছে কোনো পেরেশানি আসে, তোমার মনে রেখো যদি বড় যত বড় পেরেশানি তত বড় তোহফা তোমার জন্য অপেক্ষা করছে, তত বড় হিম্মত তোমার জন্য অপেক্ষা করছে। রিয়াসত ইসলাম, খেলাফত ইসলাম কায়েম করবো পৃথিবীতে, তাহলে তুমি মনে রাখবা তুমি একা হয়ে যাবা। এমন পেরেশানি আসবে যে ডানে বামে উপরে নিচে তোমাকে আর কেউ চিনবে না, তুমি কারো হতে পারবে না, একা হয়ে যেতে হবে। তুমি যেদিন একা হতে পারবা ওদিনই তুমি রসুল পাকের সাচ্চা আশিক হতে পারবা, ওদিন তুমি আল্লাহর সাচ্চা বান্দা হতে পারবা। তুমি বান্দিগি মিলেগা, জিন্দিগি মিলেগা, তুমি বান্দিগি পেয়ে যাবা, জিন্দিগি পেয়ে যাবা, এর আগে পাবা না। তোমাকে আগে নিজের সাথে একটা বোঝাপড়া করতে হবে। মৌতি কাবলাল মউত, মৃত্যুর আগে মরে যেতে হবে। হাসিবে কাবলাল হিসাব, একটা বার রব্বে করিমের কাছে চিন্তা করো, হিসাব দেওয়ার আগে দুনিয়াতে নিজের একটা হিসাব নাও, কি করেছো আগের দিন, আজকের দিন, আগামীকালকে কি করবা। নিজের হিসাব যখন নিতে থাকবা, কসম করে বলছি দিনের দুনিয়া এই হাবাদ হতে থাকবে। যখন আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা দেখা গিয়েছে ওনার স্ত্রীর কাছে উনি ওই পয়সা দিয়ে বলতেছেন এই অল্প কিছু ছয় দেরহাম আছে কিংবা মতান্তরে পাঁচ দেরহাম, কেউ আসলে আজ এখন হজের মাহিনা চলতেছে, আঠারোই জিলহজ ছিল ওই দিন, যখন আঠারোই জিলহজ বলতেছে অনেকে হজ করে যাবে, এদিক দিয়ে অনেক কাফেলা যাবে, টেনশন করো না, কোনো কাফেলা দেখলে বইলো যে একজন একজন মর্দে মুজাহিদের গুনাহগারের লাশ আছে, যদি একটু ব্যবস্থা করতা দাফন কাফনের। তখন দেখা গিয়েছে ওনার খাতুন একা একা, স্বামী আর স্ত্রী কেমন দম্পতি, সুবহানাল্লাহ। এখন দেখা যায় এখনকার দম্পতিরা একে অপরকে সম্মান করতে জানে না, স্বামী চোখে চোখে চোখ রেখে কথা বলে, অথচ ওই স্বামী চাইলে অনেক কিছু করতে পারতো, সব তালাক দিয়ে দিয়েছে।
হ্যাঁ, যেমনি ভাবে ওই মাটাও সব তালাক দিয়ে সবকিছু ছেড়ে ওই স্বামীর কাছে এসেছে, তেমনি ভাবে স্বামীও কিন্তু দুনিয়াদারি ছেড়ে দেয়। আল্লাহ ওয়ালা হয়ে গেলে সবচেয়ে বেশি আমার শায়েখ তরিকত বলতেন, জাহান শাহ মাদানী আলাইহি রহমা বলতেন, সবচেয়ে বড় কষ্ট ইমতিহান হলো তুমি আল্লাহ ওয়ালা, তোমার স্ত্রী কিংবা তোমার জীবন সঙ্গিনী সঙ্গী যদি দুনিয়াদার হয়, সবচেয়ে বড় ইমতিহান এই জায়গার মধ্যে চলে আসে। তোমার জীবনটা পার করতে অনেক কষ্ট হবে, কিন্তু তুমি যদি এই জায়গায় সবর ধরো, কসম করে বলছি সবসময় মনে রাখবা, ইন্নাল্লাহা মা সাবিরিন, তহফা হিসাবে তুমি রব্বুল আলামিনকে সাথে পাবা। সুবহানাল্লাহ।